একটি নতুন সূর্যোদয়ের জন্য, একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য আপনার মূল্যবান ভোট দিন দাঁড়িপাল্লায়। জান্নাতে সময় কি থেমে যাবে, নাকি সময় চলবে এমন এক বাস্তবতায় যার সামনে দুনিয়ার সব ভয় তুচ্ছ? এই হাদিসটা শুনলে জান্নাতকেও নতুন করে ভাবতে বাধ্য হবেন। জান্নাত একটি শব্দ যার নাম শুনলেই মানুষের মনে ভেসে ওঠে চিরশান্তি, অফুরন্ত সুখ আর এমন এক জীবন যেখানে আর কোনো কষ্ট নেই। কিন্তু একটি প্রশ্ন খুব কম মানুষই ভাবে, জান্নাতে কি সময় থেমে যাবে? কারণ জান্নাতে তো মৃত্যু নেই, বার্ধক্য নেই, অসুস্থতা নেই, তাহলে সময় থাকবে কিভাবে? নাকি জান্নাতে পৌঁছনোর পর সব কিছু স্থির হয়ে যাবে, এক অনন্ত স্থিরতা? এই প্রশ্নটা যত সহজ মনে হয়, বাস্তবে ততটাই গভীর। কারণ সময় শুধু ঘড়ির কাঁটা নয়, সময় মানে পরিবর্তন, সময় মানে সামনে এগিয়ে যাওয়া, সময় মানে শেষের দিকে ধাবিত হওয়া। কিন্তু জান্নাতে তো কোনো শেষ নেই। দুনিয়ায় সময় আমাদের জন্য এক ভয়ঙ্কর বাস্তবতা। প্রতিটা সেকেন্ড আমাদের মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। আজ যা তরুণ, কাল তা বৃদ্ধ। আজ যে শক্তিশালী, কাল সে দুর্বল। দুনিয়ায় সময় মানেই ক্ষয়, সময় মানেই কমে যাওয়া। কিন্তু জান্নাত যদি দুনিয়ার সম্পূর্ণ বিপরীত হয়, তাহলে কি সেখানে সময়ের অস্তিত্ব থাকবে, নাকি জান্নাতে পৌঁছনোর সঙ্গে সঙ্গেই সময় নামক জিনিসটি বিলুপ্ত হয়ে যাবে? ইসলাম আমাদের শেখায়, না, জান্নাতের সময় থাকবে, কিন্তু সেই সময় দুনিয়ার সময়ের মতো নয়। জান্নাতে দিনরাত থাকবে, সকাল সন্ধ্যা থাকবে, কিন্তু সেখানে কোনো ক্লান্তি থাকবে না। সেখানে সময় চলবে, কিন্তু ক্ষয়ের জন্য নয়, নিয়ামত বাড়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা সেখানে চিরকাল থাকবে, তাদের বয়স কখনো বাড়বে না, শক্তি কমবে না, সৌন্দর্য নষ্ট হবে না। এর মানে কি? এর মানে সময় আছে কিন্তু বার্ধক্য নেই, সময় আছে কিন্তু মৃত্যুর ছায়া নেই। এখানেই বিষয়টা ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ জান্নাতে সময় থাকবে, অথচ দুনিয়াতে আমাদের সময় সীমিত। দুনিয়ায় সময় আমাদের সবচেয়ে বড় মূলধন, কিন্তু আমরা এটাকেই সবচেয়ে বেশি নষ্ট করি। আমরা ভাবি, এখন না, পরে তাওবা করব, এখন না, একদিন নামাজ ঠিক করব। কিন্তু প্রশ্ন হল, সেই পরে কি সত্যিই আসবে? কারণ দুনিয়াতে সময় কাউকে অপেক্ষা করে না, একবার চলে গেলে আর ফিরে আসে না। জান্নাতের সময় নিয়ে যত আলোচনা, তার চেয়েও ভয়ঙ্কর একটি বাস্তবতা আছে। সময় থেমে যাবে কেবল একটি জায়গায়। সেটি জান্নাত নয়, সেটি জাহান্নামও নয়, সেটি হল আমলের দরজা বন্ধ হওয়ার সময়। মৃত্যু আসার সঙ্গে সঙ্গেই মানুষের জন্য সময় শেষ হয়ে যায়। তখন আর এক রাকাত নামাজ পড়ার সুযোগ নেই, এক ফোঁটা চোখের পানি ফেলার সুযোগ নেই, একটি তওবার সুযোগ নেই। তখন সময় থেমে যায়, কিন্তু আফসোস থামে না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, এমন এক সময় আসবে যখন মানুষ বলবে, হে আমাদের রব, আমাদের একটু সময় দাও, আমরা সৎকর্ম করব। কিন্তু তখন তাদের বলা হবে, তোমাদের কি আগেই সময় দেওয়া হয়নি? এই আয়াত আমাদের কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, কারণ জান্নাতের সময় অনন্ত, কিন্তু সেখানে পৌঁছনোর টিকিট বানানোর সময় খুবই অল্প।
এই মুহূর্তে যে শ্বাসটা আপনি নিচ্ছেন, এটাই সময়। এই ভিডিওটা শোনা, এটাই সময়। প্রশ্ন হল, এই সময়টা কি তৈরি করছে? জান্নাতের পথে একটি ধাপ, নাকি আফসোসের একটি স্মৃতি? জান্নাতের সময় থামবে না, কিন্তু জান্নাতে যাওয়ার সুযোগের সময় একদিন নিশ্চিতভাবেই থেমে যাবে। আমরা দুনিয়াতে সময়কে যেভাবে অনুভব করি, জান্নাতে ঠিক সেভাবে সময় অনুভূত হবে না। দুনিয়াতে সময় মানে চাপ, তাড়া, দায়িত্ব আর ক্লান্তি। সকাল মানে দৌড়, রাত মানে অবসাদ। সময় আমাদেরকে বয়ে নিয়ে যায় এমন এক গন্তব্যের দিকে যার নাম মৃত্যু। কিন্তু জান্নাতের সময় থাকবে এমন এক অনুভূতিতে যেখানে কোনো তাড়া নেই, কোনো ভয় নেই, কোনো শেষ নেই। সেখানে সময় মানুষকে ধ্বংস করবে না, বরং সময় হবে নিয়ামতের বাহন। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা যখন সকালে উঠবে তারা কোনো ঘুমের ক্লান্তি অনুভব করবে না। আবার যখন সন্ধ্যা হবে তখনও তাদের শরীরে কোনো অবসাদ আসবে না। দিন যাবে, রাত আসবে, কিন্তু সময় কখনো ভারী লাগবে না। কারণ জান্নাতে সময় মানে অপেক্ষা নয়, জান্নাতে সময় মানে উপভোগ। প্রতিটি মুহূর্ত নতুন, প্রতিটি মুহূর্ত আগের চেয়ে সুন্দর। সেখানে কেউ কখনো বলবে না আর কতক্ষণ, কারণ সেখানে কিছু শেষ হওয়ার ভয় নেই। এখানে একটা প্রশ্ন খুব স্বাভাবিক, অনন্ত সময় হলে কি জান্নাত একঘেয়ে হয়ে যাবে? দুনিয়াতে আমরা যা দীর্ঘদিন পাই সেটাই একসময় মূল্যহীন মনে হয়, কিন্তু জান্নাতে এই নিয়ম কাজ করবে না, কারণ জান্নাতে মানুষের অনুভূতি আল্লাহ নিজেই নতুন করে গড়ে দেবেন। হাদিসে এসেছে, প্রতিবার জান্নাতবাসীরা আল্লাহর দিদার লাভ করলে তাদের আনন্দ আগের সব আনন্দকে ছাড়িয়ে যাবে। অর্থাৎ সময় যত যাবে আনন্দ তত বাড়বে, সেখানে সুখ কখনো পূরণ হবে না। ভয়ঙ্কর বিষয়টা এখানেই, জান্নাতের এই সময় কেবল তারাই অনুভব করবে যারা দুনিয়ার সময়কে সঠিকভাবে ব্যবহার করেছে। যারা দুনিয়াতে সময় নষ্ট করেছে তারা জান্নাতের সময়ের গল্প শুনবে, কিন্তু নিজে সেখানে থাকবে না। তারা বলবে, আমাদের একটু সময় দাও, কিন্তু তখন সময় আর ফিরবে না। কারণ দুনিয়ার সময় ছিল পরীক্ষা, আর জান্নাতের সময় হল পুরস্কার। কবরের সময়টা এই দুই সময়ের মাঝখানের এক অদ্ভুত বাস্তবতা। কবর হল সেই জায়গা যেখানে মানুষ বুঝে ফেলে সে দুনিয়ার সময়টা কিভাবে কাটিয়েছে। কারোর জন্য কবর হবে জান্নাতের বাগানের একটি বাগান, আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। তখন মানুষ বুঝবে সময় আসলে কতটা মূল্যবান ছিল, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। দুনিয়াতে আমরা সময়কে খেলনা বানিয়ে ফেলেছি। আমরা ঘন্টার পর ঘন্টা নষ্ট করি, অথচ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সময় বের করতে পারি না। আমরা বলি ব্যস্ত আছি, কিন্তু সত্য হল আমরা ব্যস্ত নই, আমরা অবহেলা করছি। জান্নাতে যে সময়ের স্বাদ আমরা নিতে চাই তার প্রস্তুতি এই দুনিয়ার সময়েই নিতে হবে। এখানে একটা কঠিন সত্য আছে, জান্নাতের সময় অনন্ত, কিন্তু তার যোগ্যতা অর্জনের সময় খুবই অল্প। মানুষ বছরের পর বছর বাঁচে, কিন্তু জানে না পরের মিনিটটা তার জন্য লেখা আছে কিনা। তাই বুদ্ধিমান সেই যে আজকের সময়টাকে কালকের ওপর ছেড়ে দেয় না। সে জানে একবার সময় শেষ হলে আর কোনো দরজা খোলা থাকবে না।
এই অংশের শেষে শুধু একটি প্রশ্ন রেখে যাই, যে সময়টা আপনি এখন পার করছেন সেটা কি আপনাকে জান্নাতের সময়ের কাছাকাছি নিচ্ছে, নাকি আপনাকে আরও দূরে সরিয়ে দিচ্ছে? কারণ জান্নাতের সময় চলবে অনন্তকাল, কিন্তু সেখানে পৌঁছনোর সুযোগের সময় আজই ফুরিয়ে যেতে পারে। এতক্ষণ আমরা জানলাম জান্নাতের সময় থামবে না, সেখানে সময় হবে শান্তির, নিয়ামতের আর আনন্দের ধারাবাহিকতা। কিন্তু একটি জায়গা আছে যেখানে সময় থেমে যাবে পুরোপুরি। সেই জায়গাটা জান্নাত নয়, জাহান্নামও নয়। সেই জায়গাটার নাম আমলের সুযোগ। যখন মৃত্যু আসে তখন মানুষের জন্য সময় শেষ হয়ে যায়। তখন আর কোনো পরে করব থাকে না, কোনো আরেকটু সময় চাই কাজ করে না, শুধু আফসোস থাকে যা কখনো শেষ হয় না। মানুষ দুনিয়াতে বাঁচে এই ভ্রান্ত ধারণা নিয়ে যে সময় অনেক আছে। সে ভাবে এখন যুবক, পরে ইবাদত করব, এখন পাপ ছেড়ে দেব না, বয়স হলে ঠিক হয়ে যাব। কিন্তু মৃত্যু বয়স দেখে আসে না, মৃত্যু নামাজ পড়ে কিনা জিজ্ঞেস করে না। মৃত্যু হঠাৎ আসে আর সঙ্গে সঙ্গে সময় থেমে যায়। সেই মুহূর্তে মানুষ স্পষ্টভাবে বুঝে ফেলে সে কত বড় ভুল করেছে, কিন্তু তখন আর কিছু সংশোধনের সুযোগ থাকে না। কবর হল সেই প্রথম জায়গা যেখানে মানুষ সময়ের বাস্তব রূপ অনুভব করে। কবরের সময় দুনিয়ার মতো নয়, সেখানে একদিন কখনো হাজার বছরের মতো দীর্ঘ মনে হবে, আবার কখনো মুহূর্তের মতো কেটে যাবে। হাদিসে এসেছে, যারা নেককার তাদের জন্য কবর হবে জান্নাতের বাগানের একটি বাগান, তারা শান্তিতে থাকবে আর কিয়ামতের অপেক্ষা করবে আনন্দ নিয়ে। কিন্তু যারা গাফেল ছিল তাদের জন্য কবর হবে ভয়ঙ্কর এক প্রতীক্ষা, যেখানে সময় শুধু কষ্ট বাড়াবে। এরপর আসে আরও কঠিন বাস্তবতা, জাহান্নামের সময়। জাহান্নামের সময় থেমে যাবে না, কিন্তু সেখানে সময় হবে শাস্তির ধারাবাহিকতা। কোরআনে আল্লাহ বলেন, জাহান্নামীদের জন্য শাস্তি লাঘব করা হবে না আর তাদেরকে মৃত্যুও দেওয়া হবে না। ভাবুন, যন্ত্রণা চলবে, সময় চলবে, কিন্তু মুক্তি আসবে না। এই সময়ের সঙ্গে জান্নাতের সময়ের পার্থক্য আকাশ পাতাল। আর জান্নাত, জান্নাতের সময় মানে আল্লাহর আরও কাছাকাছি যাওয়া। জান্নাতবাসীরা যখন আল্লাহর দিদার লাভ করবে তখন তারা বুঝবে দুনিয়ার সব সময়ের কষ্ট এক মুহূর্তের জন্যেও মূল্যবান ছিল। জান্নাতে কেউ বলবে না সময় কেটে যাচ্ছে, বরং তারা বলবে এই সময় যেন কখনো শেষ না হয়। অথচ সেই সময়ের দরজা খুলেছিল দুনিয়ার কয়েক বছরের মধ্যেই। এখানেই চূড়ান্ত প্রশ্নটা আসে, আপনি কোন সময়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন? এমন এক সময়ের জন্য যা অনন্ত শান্তির, নাকি এমন এক সময়ের জন্য যা অনন্ত আফসোসের? কারণ সময় থামবে না, কিন্তু সিদ্ধান্তের সুযোগ থেমে যাবে। আজ যে সুযোগটা আছে কাল সেটা নাও থাকতে পারে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়, আর নির্বোধ সেই ব্যক্তি যে নফসের অনুসরণ করে এবং আল্লাহর কাছে মিথ্যা আশা করে। এই হাদিস আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা কি সত্যিই প্রস্তুতি নিচ্ছি, নাকি শুধু আশা নিয়ে বেঁচে আছি? এখনও সময় আছে। এই কথাটা আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ সত্য।
আপনি যদি এখন তওবা করেন, আল্লাহ গ্রহণ করবেন। আপনি যদি এখন নামাজে ফিরে আসেন, আল্লাহ দরজা বন্ধ করেননি। আপনি যদি এখন ভুল পথ ছেড়ে দেন, আল্লাহ ক্ষমাশীল। কিন্তু এই এখন শব্দটার একটা মেয়াদ আছে, যা কেউ জানে না। আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে দেরি করবেন না, কারণ জান্নাতের সময় চলবে অনন্তকাল, কিন্তু সেখানে পৌঁছনোর সুযোগের সময় আজই ফুরিয়ে যেতে পারে।